আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে চারটা ট্রিক্স শেয়ার করব, যে চারটা ট্রিক্স মেনে চললে তুমি আসলে তোমার বোর্ড পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ কমন কোয়েশ্চেন পেয়ে যাবা, ঠিক আছে? সো আমরা যা পড়াশোনা করি আমাদের মেইন টার্গেট কিন্তু আসলে তুমি যাই বলো না কেন, তুমি এটা শিখতে চাচ্ছ, তুমি এটা বাস্তব প্রয়োগ করতে চাও, তুমি সেটা শিখে মানুষের মতন মানুষ হতে চাও। হ্যাঁ ঠিক আছে, আমি সবগুলাকেই হচ্ছে যে খুব ভালো মতন সম্মান করি, বাট তুমি স্বীকার করো না করো, আলটিমেটলি আমাদের টার্গেট হলো সেটা পরীক্ষার মধ্যে ভালো মতন লিখে পরীক্ষায় একটা ভালো মার্ক নিয়ে আসা, সেই মার্কটা আসলে ফ্যামিলি, ফ্রেন্ড, বাবা মা সবাইকে হচ্ছে দেখানো, তাদেরকে খুশি করানো, নাথিং এলস। আশা করি এটাই বোধহয়, তাই না? সো আমাদের সেজন্য টার্গেট রাখতে হবে আমি পড়াশোনা বা বারবার অনুশীলনের মাধ্যমে আমরা যেন বোর্ড পরীক্ষার মধ্যে অন্তত সেটাকে কমন পাই, এবং ওই কমন পাওয়া জিনিসটাকে ভালো মতন পরীক্ষার খাতায় শিল্পায়িত করতে পারলেই বোধহয় তুমি আসলে ভালো একটা মার্কও গ্র্যাব করতে পারবা। সো সেই টার্গেটের জন্য যা চলো আমি মাত্র চারটা ট্রিক্সের কথা বলবো। এই চারটা জিনিস মেনে চললেই তুমি আশা করি খুব ভালো মতন তোমার রেগুলার যে ডে টু ডে পড়াশোনা তুমি করতেছো, সেই রেগুলার ডে টু ডে পড়াশোনার ভিতরে এই চারটা জিনিসকে ইমপ্লিমেন্ট করো, তুমি তোমার বোর্ড পরীক্ষার মধ্যে ভালো একটা মার্ক গ্র্যাব করতে পারবা। চলো শুরু করি শুরু করি। প্রথমে যে কাজটা করা সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি পড়তেছো সেটার ভাই টপিক ম্যাপিং করো, টপিক ম্যাপিং রাখো। এই টপিক ম্যাপিংটা তুমি হচ্ছে স্টিকি নোটে রাখতে পারো, অথবা তোমার হচ্ছে কোনো যদি খাতা থেকে থাকে, মানে যদি খাতা বলতে যেরকম সোলো তুমি সেপারেট একটা খাতা বানাতে পারো, তাহলে খাতার মধ্যেও রাখতে পারো। বাট এটা সবসময় চেষ্টা করবা ইজিলি অ্যাক্সেসেবল, যেন সবসময় তুমি হচ্ছে তোমার কাছে পাও এরকম। টপিক ম্যাপিং এর মধ্যে আসলে কি রাখতে হয়, একটা একটা চ্যাপ্টারকে কোন কোন টপিকগুলো পড়লে সেই চ্যাপ্টারটাকে কমপ্লিট বলা যায়, সেই সেই কয়টা টপিকের নাম রাখা লাগবে। এবং এই কয়টা টপিক আসলে একটা বড় যত বড় চ্যাপ্টার হোক না কেন মোর দেন দশটা আসলে হয় না, বিলিভ মি, মোর দেন দশটা হয় না। তোমার শর্ট একটা রিভিশন করার জন্য, তোমার একটা স্ট্রং রিভিশন করার জন্য, তোমার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করার জন্য, ধরো কোনো একটা চ্যাপ্টার সম্পর্কে তুমি হঠাৎ ভুলে গেছো, তুমি যদি টপিক ম্যাপিং এর লিস্টটা দেখে ফেলো, বিলিভ মি ভাইয়া, তোমার এগেইন সেই কনফিডেন্সটা গ্রো করবে এবং ওই চ্যাপ্টার থেকে তুমি আসলে কোয়েশ্চেন সলভ করতে পারবা, সেটা মানে তোমার ভিতরে আসলে অটোমেটিক ইনশাল্লাহ চলে আসবে। অবশ্যই তার আগে তুমি সেটাকে সলভ করে রাখছো এরকম, যেটা ইনস্ট্যান্ট ভুলে গেছিলা। বাট যখন হচ্ছে দেখতেছো তোমার কাছে এরকম কোনো রিটেন ডকুমেন্ট নাই, তখন দেখা যায় যে তুমি আসলে কমপ্লিট করলেও কখনো ভুলে গেছো, ভুলে গেলেও আবার মনে হবে ধরো যে মনে হচ্ছে গাইড খুলতে হবে, আবার মনে হচ্ছে যে ওই অল ইন ওয়ান মাস্টার বুকের চ্যাপ্টার দেখতে হবে, ও মাই গড গেছে, এত কিছু কমপ্লিট করতে হবে, আল্লাহ গো, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। সো আমার সাজেশনটা নাও, তোমাকে যে কাজটা করা লাগবে সবসময় সেটা হচ্ছে একেবারে বেসিক, সেটা হইলো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার যেটা তুমি কমপ্লিট করতেছো, তোমাদের তো শর্ট সিলেবাস আছে এখন, ক্লাস নাইন যারা আসো তারা তো সবগুলাই কমপ্লিট করতেছো, টপিক ম্যাপিং রাখো সবসময়। আলটিমেটলি তাদেরই তো আমাদের টার্গেট আসলে বোর্ড কোয়েশ্চেনগুলোকে কমন নিয়ে আসা, তাই না? সবসময় টপিক ম্যাপিং রাখো, তাহলে একটা চ্যাপ্টার সম্পর্কে তোমার আসলে প্রপার একটা কনসেপ্ট থাকবে। ওকে, এরপরে চলে আসো, তুমি যে আসলে all in one master book নিয়ে রাখছো, কোনো গাইড বুক নিয়ে রাখছো, কোনো test paper, supplement, medicine, whatever তোমার কাছে যেটাই থাকুক না কেন, তুমি বোর্ড কোয়েশ্চেনগুলোকে ধরো। বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করার কথা আমরা পরে যাচ্ছি, তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সম্পূর্ণ তোমার কাজ। সে কাজটা হলো ভাইয়া কমন জোন সিলেক্ট করা। কমন জোন সিলেক্ট করা। এই কমন জোন সিলেক্ট করতে পারার মাধ্যমে কি হয় জানো, একটা চ্যাপ্টার থেকে আসলে কোন কোন টপিক থেকে বারবার কোশ্চেন হয়, রিপিটেডলি কোশ্চেন হচ্ছেই, হুবহু কোশ্চেনটা কমন আসবে আমি সেটা বলতেছি না, ওই টপিক থেকে, টপিক তো আর নতুনভাবে আসতে পারে না ভাই, টপিক তো ঘুরে ফিরে উঠিয়ে আসবে। যদি আমরা চিন্তা করি আমাদের দৈনন্দিন জীবনে রসায়ন থেকে ওই সাবান আর ডিটারজেন্টের পার্থক্য তো আসবেই। তো এই ধরনের যে জিনিসটা, সেই জিনিসটাকে আমাকে একবারে ফাইন্ড আউট করতে হবে। এরকমভাবে ফাইন্ড আউট করলে তুমি একটা চ্যাপ্টার থেকে অন অ্যান এভারেজ চারটা, তিনটা থেকে ছয়টা মতন টপিক পাওয়া মাত্র।
বিলিভ মি, এই তিনটা থেকে ছয়টা মতন টপিক যেটা তুমি পেয়ে গেলা, এই টপিকগুলোকে বারবার অনুশীলন করো। তুমি হচ্ছে যে প্রথমে টপিক ম্যাপিং করছো, তারপরে দেখো তুমি তিনটা থেকে ছয়টা টপিককে আবার ফিল্টার করে ফেললা, তাহলে ভাইয়া তুমি বোর্ড কোশ্চেন কমন পাওয়ার কি এক ধাপ আগাইলা না আগাইলা না বলো তো? সিম্পল হিসাবটা বুঝতে পারতেছো? আমরা যদি এটা ডে টু ডে লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি, কতক্ষণ সময় লাগবে আমার হাইয়েস্ট? একদিনে আধা ঘন্টা, আধা ঘন্টা এক সাবজেক্টের পিছনে খাটলে একটা চ্যাপ্টার কি ক্লিয়ার আউট হয়ে যাবে না? একটা চ্যাপ্টার কি প্যাকেজ হয়ে যাবে না? কোনো বিষয় হইলো? ইনশাল্লাহ হয়ে যাবে। তাতে তোমার কাছে যদি আপগ্রেডেড একেবারে সিকিউটা থাকে, মানে একেবারে রিসেন্ট ইয়ার পর্যন্ত, তাহলে খুব ভালো। যদি নাও থাকে তাও কোনো ইস্যুজ নাই, কারিকুলাম চেঞ্জ না হইলেই হইছে, মানে যেটা তোমার পড়াশোনা ওই পড়াশোনার সিকিউ তোমার কাছে থাকলেই হইছে। বোর্ড সিকিউ মানে বোর্ড সিকিউ কমপ্লিট করতে পারলেই হইছে। সো কমন জোনটা খুঁজে বের করো, যে টপিক আছে সেই টপিকগুলো থেকে কোন কয়টা টপিক থেকে আসলে কোশ্চেন আসেই বা আসতেছেই, সেটা যত বড়ই চ্যাপ্টার হোক না কেন দেখবা তুমি স্পেসিফিক তিনটা থেকে ছয়টা মাত্র টপিক পাচ্ছ। এটা ম্যাথের ক্ষেত্রেও খাটানো যায় বা হায়ার ম্যাথের ক্ষেত্রেও খাটানো যায়, বিশেষ করে যে জ্যামিতি অংশটা আছে যেটা নিয়ে আমরা কাইন্ড অফ সবাই কম বেশ প্যারা খাই, তারা যদি এই কাজটা করতে পারো, বিলিভ মি তুমি জ্যামিতির ভিতরে কমন পাইতে বাধ্য। বুঝা গেছে না? ওকে, এরপরে চলে আসো নেক্সট আর একটা কাজ যেটা আমাদেরকে করতে হবে, সিকিউ এবং এমসিকিউ আলাদা সময় নিয়ে প্র্যাকটিস করতে হবে। ভাই সিকিউ আর এমসিকিউ তুমি প্র্যাকটিস করলা না, তাহলে তুমি বোর্ড পরীক্ষার ভিতরে কমন পেয়েও আসলে লিখে আসতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো এরকম কাজটা আসলে হইতে দেওয়া যাবে না। সিকিউ আর এমসিকিউ আমরা আলাদাভাবে প্র্যাকটিস করার ক্ষেত্রে মানে কোন কোন অ্যাপ্রোচে আগাবো, কয়টা সিকিউ করবো, কোন সিকিউটা আগে করবো, কোনটাকে পরে করব, কিভাবে কমপ্লিট করব, হচ্ছে যে কখন কমপ্লিট করবো। First of all C Q M C Q সবসময় তোমাকে কমপ্লিট করতে হবে তোমার ওই চ্যাপ্টারের একাডেমিক ক্লাস কমপ্লিট করার পরে। একাডেমিক্যালি যে টপিকগুলো আছে যেটা তুমি প্রথমেই লিখছো সেগুলো যদি তুমি কমপ্লিট করে ফেলতে পারো তারপরে যাও, তারপরে যাওয়া হচ্ছে তুমি কমন জোন খুঁজে বের করতে। কমন জোনে যে তিনটা থেকে ছয়টা টপিক পাচ্ছ সেই টপিক ওয়াইজ তুমি হচ্ছে সিকিউ সলভ করো। কয়টা সিকিউ সলভ করবা, কোন ইয়ার থেকে কোন ইয়ার, ইয়ারের ঝামেলাতে যাওয়ারই দরকার নেই তোমার। তোমার টার্গেট থাকবে এই কমন জোন সিলেক্ট বের করার পরে হয় ফাইভ ফিফটি রুলসে আগানো, তোমার কাছে যদি সময় খুব কম থাকে তাহলে পাঁচ পঞ্চাশ রুলসে আগানো, অথবা যদি সময় বেশি থাকে বা তুমি যেহেতু টাইম বেশি দিতে পারছো বা তুমি অল্প পড়াশোনা করে বেশি আউটপুট নিয়ে আসতে পারো, তাহলে তোমাকে বলবো টেন হান্ড্রেড রুলসে আগাতে। যে কোনো একটা তুমি ফলো করো। ফাইভ ফিফটি মানে কি, ওই চ্যাপ্টার থেকে পাঁচটা সিকিউ আর পঞ্চাশটা হচ্ছে এমসিকিউ। পঞ্চাশটা এমসিকিউ শুনে খুব কম মনে হতে পারে, বাট বিলিভ মি তুমি যখন দশটা চ্যাপ্টারে পঞ্চাশটা করে এমসিকিউ পাঁচশোটা এমসিকিউ কমপ্লিট করে ফেলতেছো, সেখানে তোমার বোর্ড পরীক্ষাতে পঁচিশটা এমসিকিউ পাওয়ার জন্য সম্ভাবনার পরিমাণ ইজিলি অনেক বেশি বেড়ে যাচ্ছে, তুমি সেটা বুঝতেই পারতেছো। অ্যাটলিস্ট একেবারে হুবহু এমসিকিউ কমন না আসলেও এমসিকিউ এর টপিক, এমসিকিউ এর কন্টেন্ট, এমসিকিউ এর রেলেভেন্সি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই, পাইতে বাধ্য। ওকে, সো ঠিক একই রকম ভাবে যদি এটা তুমি দশ একশোতে করতে পারো তাহলে তোমার এক হাজার সিকিউ হয়ে যাচ্ছে ভাই, মানে এমসিকিউ হয়ে যাচ্ছে, সেটা তো হিউজ। সেটাতে আশা করি আর মানে হচ্ছে তোমাকে মানে আলাদাভাবে কমপ্লিট করতে হবে না, তুমি এমনি হচ্ছে বাই ডিফল্টই হচ্ছে জিনিসগুলোকে কমন পেয়ে যাবা, বুঝছো ভাইয়া? তো ঠিক একই রকম ভাবে সিকিউ হচ্ছে দশটা হয়তো, অথবা হচ্ছে এমসিকিউ একশোটা, এই কাজ সিকিউ দশটা কমপ্লিট করতে হবে, এমসিকিউ হচ্ছে একশোটা। সবসময় মাথায় রাখবা সিকিউ এর সাথে এমসিকিউটা যেন টেন টাইমস হয়। ওকে, তাহলে টেন টাইমস কমপ্লিট করলেই হয়েছে, যেটার ভিতরে বেসিক দুইটা রুলস। আমি এই ফাইভ ফিফটি রুলসও ফলো করতাম, বিশেষ করে ভাই বায়োলজিতে এটা আমি ফলো করতাম, কারণ বায়োলজি আমার পড়তে ভালো লাগতো না, ওটি আমি পারতামও কম, তাই ওটাতে এটা ফলো করতাম, যেটা আসলে উল্টা হওয়া উচিত, যেটা তুমি পারো না বা যেটা তোমার মধ্যে প্রবলেম সেটাতে আসলে এই রুলসটা ফলো করা উচিত। বাট যাই হোক, it's totally তোমার মানে তো সেটা সম্পূর্ণ তোমার চয়েস। আসলে আমি টার্গেটে রাখতাম যে আমার বায়োলজিতে যে পার্টটুকু আসলে গ্যাপ থাকবে সেটা আমি math, higher math, chemistry, physics এর ভিতরে উঠিয়ে নিব, এবং ইনশাল্লাহ এটা আমি উঠাতে পারছিলাম এবং এই এসএসসির ভিতরে আমি একটা ভালো মার্কও কন্টেন্ট করতে পারছিলাম। তো তোমার জন্য সাজেশন থাকবে, যদি আসলে তুমি আসলে এরকম প্যারায় থাকো, তাও চেষ্টা করে হচ্ছে সবগুলাকেই সমান প্রায়োরিটি দিয়ে পড়ার, অবশ্যই অবশ্যই ভালো লাগাতে বাধ্য করার, ভালো লাগুক না লাগুক অবশ্যই প্রায়োরিটি দিয়ে পড়ার, এই রিস্কটাতে নিও না যেরকমটা আমি নিছিলাম আর কি।
তাহলে দেখা যাবে তাও তুমি সেখান থেকে একটা ভালো মার্ক কন্টেন্ট করতে নিয়ে আসতে পারছো। ওকে, তো ঠিক একই রকম ভাবে যদি আমি এমসিকিউ এর কথা বলি ভাই, তাহলে টাইম লিমিটটাকে ফিক্স করে তারপরে এমসিকিউ গুলো সলভ করো। মানে ধরো বিশ মিনিট টাইমটাকে ফিক্স করে দিলে, ওই বিশ মিনিটের ভিতরে তুমি যতগুলো এমসিকিউ সলভ করতে পারবা। এমন না যে বিশটা এমসিকিউ সলভ করতে কত মিনিট সময় লাগতেছে, ওইরকম না, এটার উল্টা ভাবে খেলবা। হ্যাঁ, বিশ মিনিট টাইমটাকে ফিক্স করে দিলা, যতগুলো তুমি সলভ করতে পারো, দেখো সেখান থেকে একটা বেটার রেজাল্ট নিয়ে আসতে পারবা। এরপরে চলো লিখে প্র্যাকটিস করা। লিখে প্র্যাকটিস করার ক্ষেত্রে আমি বলবো যে অ্যাটলিস্ট এই যে যেমন তোমাকে সিকিউ লিখতে হবে, তোমার সিকিউ এর ক্ষেত্রে কিছুতে চেঞ্জ আসছে, ধরো এখন চারটা সিকিউ লিখতে হয়, বাট কিছু এসকিউ লেখা লাগে, তো এই যে সিকিউ এসকিউ এগুলা লেখার ক্ষেত্রে তোমার ক্ষেত্রে মাস্ট মেনটেন রাখতে হবে। এটা একটা মানে একেবারে আড়াই ঘন্টা টাইম লিমিট ধরে কিন্তু তোমাকে লিখতে হবে। তো এটা শুধু সময়ের মধ্যে পারা লাগবে এমন না, সময় ধরেও পারা লাগবে। অনেক সময় তুমি হচ্ছে যে না লিখতে লিখতে রীতিমতন লেখার অভ্যাসটাকে তুমি হচ্ছে মৃত করে ফেলো, তারপরে দেখা যায় হুট করে একদিন এক্সামে যে লিখতে পারতেছো, তোমার হাত অসাড় হয়ে গেছে, তুমি আসলে আসলে ফ্যাটিক চলে আসছে রীতিমতন, তুমি লিখতে পারতেছো না। তাই মেনটেন করো অবশ্যই অবশ্যই এখন থেকে মিনিমাম পাঁচটা সিকিউ উইকে লিখে প্র্যাকটিস করার। এটা আমি লিখেই দিছি কিন্তু, লিখে প্র্যাকটিস করা। তাহলে খালি বোর্ড পরীক্ষায় কমন পাইলে হবে না রে ভাই, সেটা আমাকে সলভ করা লাগবে। তো পাঁচটা প্রত্যেক উইকে, মানে দিনে একটা করেও পড়তেছে না, এটা কি করা খুবই ইম্পসিবল, খুব কঠিন কিছু? কোন সিকিউ তুমি করবা? ইচ্ছা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটা মনে হয় তুমি সেটাই সলভ করো। বাংলা লিখতে পারো, ইসলাম শিক্ষা লেখো, বায়োলজি মানে যেটা তোমার প্রবলেম সেগুলাকে হচ্ছে বেশি রাখো, তাও তো তোমার ওই জায়গাটাতে একটু বাই ডিফল্ট তুমি আগে রাখতেছো। দেখে লিখবা না না দেখে লিখবা, এটাও ইচ্ছা সম্পূর্ণ। আমি দেখেই লিখতাম, বিলিভ মি, তাও আমার হচ্ছে উপকার আসতো এখান থেকে। আমি ক খ গ ঘ সবগুলাকে লিখতাম। দেখে লেখো, দেখে লিখলে তোমার ভাষাগত হচ্ছে যে যেই মানে শব্দ প্রয়োগিক যে আসলে দক্ষতা বা গুণাবলী সেটাও এনরিচড হবে, সো সেটাও বেটার। ওকে, এরপরে চলে আসো নিয়মিত পরীক্ষায় অংশ নেওয়া। এটা যতটা তুমি পারো, তোমার কাছে অফলাইনে কোনো সোর্স আছে সেখানে যে পরীক্ষা দিচ্ছ দাও, তোমার কাছে অনলাইনে সোর্স আছে তুমি সেখানে সম্পূর্ণ ডেডিকেটেডলি হচ্ছে এক্সাম দাও। এটা সব থেকে বেশি উপকারী। এটা এই এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার একটা সাবজেক্ট যেটা পড়ে রাখছো সেটা সম্পর্কে তোমার উইকনেস, সেটা সম্পর্কে তোমার না পারা না জানা জায়গাটুকু বের করতে পারো। সো এই জায়গাটা কমপ্লিট করবা অ্যাজ মাচ অ্যাজ পসিবল পরীক্ষা অংশ নিয়ে, পরীক্ষায় অংশ নিতেই থাকবা। তোমার বোর্ড পরীক্ষায় কমপ্লিট মানে একেবারে টোটাল কমন পাওয়ার জন্য এই চারটা কাজের বিপরীতে আর এক্সট্রা কোনো প্রকার কাজ করা লাগবে না ভাই। আমি যে চারটা কাজের কথা বলছি মোর দ্যান এনাফ। এই চারটা কাজ করো, তুমি আজকে থেকে যে টপিকটা পড়তেছো, আজকে যে চ্যাপ্টারটা পড়তেছো, যে সাবজেক্টটা পড়তেছো, সেটার অংশ থেকে বোর্ড পরীক্ষায় যে কোশ্চেনটাই আসুক না কেন সেটা তোমার কমন আসতে বাধ্য। আমি আসলে সবগুলাকেই সামারাইজ কমপ্লিট করে ফেলছি। এখন এই যে এক্সাম দেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে বললামই তো অফলাইনে যে সুযোগ আছে সেখানে জেলে দাও। তুমি অনলাইনে এক্সাম দিতে চাইলে আমাদের কিউজি টেস্ট একটা এক্সট্রা প্ল্যাটফর্ম আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো আছে রে বাবা, class six, class seven, class eight, nine, class nine সবগুলোর জন্য, ক্লাস টেন সবার জন্য। সো ওগুলো প্রত্যেকটাই তো বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম যুক্ত করা আছে। আর যাদের আসলে বোর্ড পরীক্ষা হয় না তাদের ক্ষেত্রে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম যুক্ত করে দেওয়া আছে। অনলাইন এক্সামের সুবিধা হচ্ছে সবসময় অ্যাভেলেবিলিটি, তুমি যে সাবজেক্ট পড়লা, যে চ্যাপ্টার পড়লা, যে টপিক পড়লা, ওই টপিকের স্পেসিফিক এক্সাম দিতে পারবা। সো অবশ্যই এটা তোমার জন্য অনেক বেশি উপকারী হবে। As well as as well as তুমি শুধু এখানে শুধুমাত্র এক্সাম পাবা এরকম না, এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা সেটা হচ্ছে compact theory class, test paper solving class, এই যে চলে আসছে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, দাগানো বই আর এসএসসি সাজেশন। দাগানো বইটা সব থেকে বেশি জরুরি একটা জিনিস, থিওরি ক্লাসটা একটা সব থেকে জরুরি জিনিস। তোমার ইনকমপ্লিট সিলেবাসটাকে দ্রুততম সময়ে গুছিয়ে শেষ করে কমপ্লিট করতে পারার জন্য। এই যে টপিক ম্যাপিং এর কথা বললাম, তুমি যদি দাগানো বইটাকে ফলো করো তাহলে তো তোমার টপিক ম্যাপিং করেই দেওয়া আছে, তাহলে সেটাকে জাস্ট তোমার কাছে নিজের নোট আকারে কমপ্লিট করে লিখতে হবে, তাইলেই ডান। তাহলে আমি আর এক্সট্রা আর কথাবার্তা বাড়াবো না। বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন যদি তুমি কমন পেতে চাও, বিলিভ মি, জাস্ট এই চারটা প্রসিডিওর মেনটেন করো। ডিসক্রিপশন বক্সে আমাদের প্রোগ্রামগুলো সব লিঙ্ক দেওয়া আছে, তুমি যাও তোমার নিজ ক্লাস অনুযায়ী, তোমার নিজ যেই তুমি আসলে ক্লাসে পড়াশোনা করতেছো তোমার একাডেমিক লাইফ অনুযায়ী সেটার লিঙ্কের ভিতরে যাও, ডিসক্রিপশন বক্স থেকে ডেমো ক্লাসগুলো অন্তত দেখো, ডেমো ক্লাস দেখো এবং যুক্ত হয়ে যাও আমাদের প্রোগ্রামের সাথে। যদি এখনো না যুক্ত হয়ে থাকো, একটা হিউজ সংখ্যক মানুষজন যারা আমাদের সাথে যুক্ত আছে তারা আশা করি তাদের এসএসসি জার্নিটা খুব ভালো মতন কমপ্লিট করতে পারবে এবং সবসময় আমাদের গাইডেন্সের ভিতরেই থাকবে। তো এতটুকুই, সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরের কোনো একটা কথাবার্তায় বা ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।